নমস্কার, 11,765 প্রাথমিক শিক্ষক নিয়োগের প্যানেলে NIOS রা কি নতুন করে স্টে ফেলবে? এর আসল রহস্যটা কিন্তু আমি পুঙ্খানুপুঙ্খ ডিসকাস করবো এই ভিডিওতে এবং প্রমাণস্বরূপ তুলে ধরবো। তো চলো শুরু করি, বিষয়টি কি রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু অবশ্যই ইনফরমেটিভ হবে, তোমরা কিন্তু এক্ষুনি লাইক করে দিও দেখা মাত্রই, এবং প্রাইমারি চাকরির সমস্ত আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখে নাও, আমি কিন্তু আজকে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে। আমরা সিম্পলি এখানে দেখে নেব কেস, এখানে আমরা ক্লিক করবো স্ট্যাটাসে। দেখে নাও, আমরা ক্যাপচা এবং ডায়েরি নাম্বার 52409 ক্লিক করে আমরা সাবমিটে ক্লিক করে নেব। তো ক্লিক করলে এখানে কী দেখো আসছে, এখানে পরিষ্কার দেখিয়ে দিচ্ছে, বলছে দেখো ডায়েরি নাম্বার 52409/2023। এখানে দেখো কী বলেছে, বলছে কেসটি করেছে বা মামলাটি করেছে কৌশিক দাস, তার কেয়ার অফ আছে আশুতোষ দাস, বাড়ি কোথায় দেখো সব বলে দিয়েছে এখানে। এখানে যে মেনলি বলছে যে case under defect list valid for 90 days, অর্থাৎ কেসটি কিন্তু ত্রুটি রয়েছে, অর্থাৎ ভুল রয়েছে। তোমরা সবাই ভয় পাচ্ছ যে না NIOS রা কিন্তু নতুন করে মামলা করে স্টে ফেলে দেবে প্যানেলে, তা করতে পারবে না। মনে রাখবে তোমরা, আমি তোমাদের প্রত্যেককেই বলছি, তোমরা কিন্তু কেউ প্যানিক হবে না, কারণ যে কোনো কিছুই হোক না কেন এই কেসে অর্থাৎ NIOS রা কিন্তু কোনো মতেই স্টে ফেলতে পারবে না। তোমরা মনে রাখবে যে ইচ্ছা করে কেস করলেই যে স্টে পড়ে এরকম বিষয় নয়। আমি আমার সমস্ত অডিয়েন্সকে বলবো, তোমরা কেউ ভয় পেও না বা তোমরা কোনো চক্করে পড়ে যাবে না, ঠিক আছে? বিষয়টা আমি তোমাদের পরিষ্কার বলছি যে আগামী 12 তারিখে যে সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে সেটা কিন্তু হবে, সেটা কিন্তু কেউ আটকাতে পারবে না যদি হিমা কোহলি ম্যাম ঠিকঠাক থাকেন, ঠিক আছে, বা বসেন বেঞ্চে। এবার দেখো বলছে যত চেষ্টা করুক না কেন এই যে কৌশিক দাস একজন পিটিশনার, সে হয়তো NIOS প্রার্থী, তবে তোমাদের আমি দেখাবো এই ভিডিওতে। এখানে কি বলেছে আবার দেখে নাও, যে কেসেস আন্ডার ডিফেক্ট লিস্ট, অর্থাৎ কেসটি কিন্তু ত্রুটি রয়েছে, যার ফলে এটা ডিফেক্ট লিস্টে পড়ে গেছে, এটা কিন্তু সুপ্রিম কোর্টে শুনানি হবে না। কেন হবে না দেখে নাও প্রমাণস্বরূপ হিসেবে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার জাজমেন্ট দিয়েছিল গত 28শে নভেম্বর 2023-এ। তোমরা প্রত্যেকেই জানবে বিষয়টি যে এখানে যে কেসটি ছিল, আমি BR Gavai judgement দিয়েছিল জাস্টিস, সে কী দেখো লাস্টে কী বলেছিল দেখে নাও, লাস্ট একদম 38 নাম্বার পেজে দেখে নাও।
প্রত্যেকে মন দিয়ে দেখে নেবে বিষয়টি এখানে কি বলেছে। দেখো লাস্টে কি বলেছিল 43 নাম্বারে, ইন the result, এর ফলস্বরূপ we pass the following order, আমরা এই অর্ডারটা আমরা কিন্তু পাস করছি বা following order, the appeals are allowed, the impugned judgment and order date 14ই September 22 pass by the High Court of Uttarakhand Nainital is quashed and set aside and the writ petitioner filed by the original writ petitioner is dismissed. অর্থাৎ এখানে যে মেন বিষয়টি বলেছে দেখো, বলছে the writ petitioners filed by the original writ petitioners are dismiss, অর্থাৎ তারা কিন্তু সম্পূর্ণ খারিজ করে দেওয়া হলো তাদের সমস্ত বক্তব্যগুলো। এবং লাস্ট যে পয়েন্ট দেখো বলেছে পয়েন্টটি 44 বলছে পেন্ডিং অ্যাপ্লিকেশনস, যে সমস্ত পেন্ডিং রয়েছে কিছু দরখাস্ত বা মামলা বা কেস, if any যদি থাকে, শ্যাল স্ট্যান্ড ডিসপোজ, সম্পূর্ণ খারিজ বা নিষ্পত্তি করে দেওয়া হবে, of in the above terms, উপর সমস্ত রকম শর্ত সাপেক্ষে। কে বলছে? BR Gavai justice. কবে? 28 নভেম্বর 2023 নিউ দিল্লি থেকে। অর্থাৎ এই যে NIOS এর কিন্তু কোনো রকম কেস কিন্তু সুপ্রিম কোর্টে নেওয়া হবে না, ঠিক আছে? তোমরা বুঝতে পারলে বিষয়টি। অতএব NIOS রা একবার কেন 100 বার 1000 বার তারা মামলা করতেই পারে, কিন্তু বিষয়টি কিন্তু সুপ্রিম কোর্টে আর সেভাবে শুনানি হবে না। এটাই আমাদের পরিষ্কার বুঝতে পারছি। এবং যারা আমাকে ভালোবাসো বা আমার অডিয়েন্স রয়েছো, আমি প্রত্যেককেই বলবো 2014 এবং 2017 তোমরা যারা বসে আছো টেট পাস করে ইন্টারভিউ দিয়ে চাকরির অপেক্ষায়, তোমরা কিন্তু কখনো কোনো গুজবে কান দেবে না। অনেক রকম অনেকে গ্রুপ করে তোমাদেরকে চাইবে বিষয়টিকে, ঠিক আছে, ব্রেন ওয়াশ করে অনেক কিছু চাইবে, কিন্তু নয়, তোমরা কখনো কোনো দিকে কান না দিয়ে তোমরা নিশ্চিন্ত থাকো। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে এরা স্টে ফেলতে পারবে না কোনো মতেই, ঠিক আছে? এই তার প্রমাণ তোমরা দেখতে পারলে। এবং তোমরা দেখো বিষয়টি এখানে কি বলছে, শুধু কেস করলেই তো এখানে সুপ্রিম কোর্টে হিয়ারিং হবে না। এখানে যে ব্যক্তিটি কেস করেছেন বা মামলা করেছেন, কৌশিক দাস করেছে পশ্চিমবঙ্গের সরকারের বিরুদ্ধে। এখানে দেখো কি এখানে পরিষ্কার কিন্তু বলে দিয়েছে কথাটি, তোমরা দেখে নেবে যে কেস আন্ডার ডিফেক্ট লিস্ট, কেসটি কিন্তু ত্রুটিজনিত লিস্টে রয়েছে, 90 দিন থাকবে, তারপর সেটা কিন্তু ডিসমিস হয়ে যাবে, ঠিক আছে? অতএব তোমরা কোনো প্যানিকে কান দিও না। আমি সবাইকে বলবো তোমরা প্রত্যেকে নিশ্চিন্তে থাকো যে এই 11,765 প্যানেলে কিন্তু আর নতুন করে Stay Order পড়বে না, ঠিক আছে?
তোমরা নিশ্চিন্ত থাকো, যদি 12 তারিখে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ায় যদি হিমা কোহলি ম্যাম বসেন তাহলে অবশ্যই হিয়ারিং বা শুনানি হবে এবং কোনোভাবেই কিন্তু এই রিক্রুটমেন্টে অনগোয়িংয়ে কিন্তু কোনোভাবেই Stay Order পড়বে না। এটা আমার সম্পূর্ণ, আমি যেটা তোমাদের বললাম। দেখো এখানে কি বলছে, আর্গুমেন্ট স্ক্রিপ্ট, এখানে দেখে নাও। ক্লিক করলে কি দেখাচ্ছে দেখো, দেখাচ্ছে যে নো রেকর্ড ফাউন্ড, কোনো রেকর্ডই নেই, ঠিক আছে। অতএব বিষয়টি তোমাদের আমি এটাই বলতে চাইবো, তোমরা নিশ্চিন্তে থাকো যে 11,765 প্যানেল আসছে অ্যাজ সুন অ্যাজ পসিবল, ঠিক আছে। এবং সবচেয়ে বড় বিষয় যে আমরা দেখলাম যে গত 28শে নভেম্বর 2023 সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ায় জাস্টিস BR Gavai যে রায় দিয়েছিল, আমরা জানি প্রত্যেকেই NIOS রা কিন্তু মানে ফ্রেশে আর বসতে পারবেন না। তো বিষয়টা দেখে না ওখানে কি বলছে, লাস্ট যে প্যারাটা বলছে 44 নাম্বার বলছে pending applications if any shall stand dispose of in the above terms, অর্থাৎ আর কোনো রকমভাবেই নতুন করে কেস বা মামলা সুপ্রিম কোর্টে নিতে পারবে না এই সমস্ত রায়ের উপর ভিত্তি করে। তো বন্ধুরা আশা করি ব্যাপারটা বুঝতে পারলে পরিষ্কারভাবে। তো কোনো স্টেপ পড়ার কোনো সম্ভাবনা নেই, আমি দেখছি না। তোমরা কোনো গুজবে কান দিও না এবং তোমরা কিন্তু কোনো জায়গায় তোমাদের নিজস্ব ডোনেশন নষ্ট করো না, ঠিক আছে। তো বন্ধু যাই হোক, এই আপডেটটি ছিল, আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করতে পারো, ঠিক আছে। যদি হেল্প বলা হয় বন্ধু একটা লাইক তো অবশ্যই করে দিও, ঠিক আছে। আর প্রাইমারি সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে, ঠিক আছে। সবশেষে একটা ছোট্ট বিজ্ঞাপন বলতেই হয়, অনেকে টেট পাস করে বসে আছো ইন্টারভিউ অপেক্ষায়, তোমরা ঘরে বসে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে কিন্তু বসে আমার হাতে ক্লাস করতে পারো মাত্র 99-এ। অলরেডি কিন্তু অনেকেই পড়ছে এবং আমার ক্লাস আজকে নয়, আমি কিন্তু গত 16ই ফেব্রুয়ারি 2023 থেকে আমি পড়িয়ে আসছি অনলাইন প্ল্যাটফর্মে প্রায় এক বছর ধরে, 11 মাস ধরে। তোমরা চাইলে আজই ক্লাসে যুক্ত হয়ে ক্লাস করতে পারো। তো বন্ধু thank you, thanks for watching. Like, comment এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।